ভাই ভাইয়ের স্বার্থ উদ্ধারের জন্য ভাইকে জবাই করে দেয়, বন্ধু বন্ধুর স্বার্থের উদ্ধারের জন্য বন্ধুকে জবাই করে দেয়। একটা স্বার্থ আমার। ঐশী নামের কুলাঙ্গার মেয়েটা মা বাবাকে হত্যা করে ফেললো প্রেমের ফাঁদে পড়ে নিজের স্বার্থের কারণে, ঠিক কিনা? স্বার্থের কারণে নিজের দলের মানুষ হত্যা করে ফেলে, নিজের আপন ভাইকে মেরে ফেলে, নিজের মা বাবাকে মারে। স্বার্থের জন্য মা সন্তান মারে, বাবা সন্তান মেরে ফেলে স্বার্থের জন্য। আল্লাহর কসম, আমার আল্লাহর বান্দার প্রতি এত দয়া, এত মায়া, আল্লাহর কোন স্বার্থ নাই। আল্লাহ যদি স্বার্থপর হইতেন, আল্লাহ যদি বিন্দু থেকে বিন্দু স্বার্থের দিয়ে তাকাইতেন, এক বেঈমানের দল আজ যারা আল্লাহকে গালি দাও, কোরআনের বিরুদ্ধে কথা বলে, নবীকে সন্ত্রাস বলে গালি দেয়, নবীর দাড়ি ছাগলের দাড়ির সাথে তুলনা করে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, আল্লাহর দেওয়া জমিনের ফসল ভোগ করার পর আল্লাহকে চিনে না, আজান শুনে মসজিদে যায় না। আল্লাহ বলেন, আমি যদি স্বার্থপর হইতাম, বেঈমান তোর উপরে রাগ করে পানি বন্ধ করে দিতাম, খানা বন্ধ করে দিতাম, সূর্যের আলো চাঁদের আলো সব বন্ধ করে দিতাম। আমি আল্লাহ কিছুই বন্ধ করি নাই, বরং সব তোর নাগালে দিয়া দিলাম। আমি চাই বান্দা তুই একবার অন্যায় করিয়াও আবার আমার কাছে ফিরে আয়। আমি রাগ করে তোকে বিমুখ করে দেই নাই, তোকেও ধাক্কা দিয়া ফালায় দেই নাই, আমিও জবান মুখটারে ফিরায় নেই নাই। বান্দা তুই হয়তো ফিরায় নিছ, আমি তোর দরজা বন্ধ করি নাই, আমিও কুদরতি মুখ ফিরাই নাই। হয়তো তুই মুখটারে ফিরায় নিস, আমি বারবার তোরে ডাকি, আয় আয়, ফজরের নামাজে উঠে একটু সেজদায় পড়। জীবনের গুনাহগুলো সেজদা দিতে দেরি হবে, ক্ষমা করতে দেরি করব না। ফজরের নামাজে তুই আসো না, ঠান্ডা ঠান্ডা পানি রোজ বড় কষ্টের ব্যাপার। আমি আল্লাহ ফিরাই নাই, আবার ডাকছি জোহরে আয়, মসজিদে যা, সেজদা কর, একটু চোখের পানি ফেল। চোখের পানির এত দাম, এত দাম, চোখের পানির এত দাম। সন্তান যদি চোখের পানি ফেলে মা বাবার সামনে দাঁড়ায়, মা বাবার দয়া হয়। ছাত্র যদি অন্যায় করে চোখের পানি ফেলে ওস্তাদের সামনে দাঁড়ায়, ওস্তাদ দয়ার নজরে ক্ষমা করে দেয়।
দুনিয়ার মানুষ যদি চোখের পানি দেখলে দয়ার নজরে ক্ষমা করে দেয়, আল্লাহর মায়া কি কম? একটু চোখের পানি ফেলে আল্লাহর দরবারে কাকতি মিনতি কর। আল্লাহ নবী বলেন, এক ফোঁটা চোখের পানি যদি ফেলে দাও, চোখের পানিটা ফেলতে দেরি হবে, গুনাহ ক্ষমা করতে দেরি হবে না।